হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাই আপনাদের আজকের ভিডিওতে। তো বন্ধুরা, দুবাইতে বৃষ্টির কারণে জনজীবন একেবারে অতিষ্ঠ। দুই দিন সাইডে কাজ না করার পর আজকে দুই দিন পর আসলাম সাইডে। দুই দিন কাজ করতে পারিনি বৃষ্টির কারণে, আজকে দুই দিন পর আসলাম, মেশিন কানেকশন লাগাবো। তো দেখেন অবস্থা, এফসিইউ কানেকশন লাগাবো, এটা এফসিইউ কানেকশন। দেখেন কীভাবে লাইনার করা হয়েছে, কীভাবে দেখেন বরাবর সিলিকন একবারে সিল করে দেওয়া হয়েছে। Rubber type liner, এগুলো পুরো সিল করে দেওয়া হয়েছে এফসিইউ কানেকশন। তো এগুলো আজকে লাগাবো, কিন্তু দেখেন প্রতিটা ফ্লোরে ফ্লোরে এভাবে পানি জমা হয়ে আছে। তো তারপরেও কি করব, কাজ তো করতে হবে। এটা লাগানো হবে এখানে, ওই জায়গাটা শুকনো আছে যেখানে লাগানো হবে, এখানে যেখানে ইট দিয়ে আমরা এখানে আসছি, তো এখানে লাগানো হবে এটাতে এফসি কানেকশনটা। এই যে এটা শুকনো আছে এই জায়গা। তো এই হলো অবস্থা, প্রত্যেকটা ফ্লোরে পানি। তারপরেও করতেছি, কাজ তো করতে হবে, কি করা। তো কয়েকদিন লাগবে, 2-4 দিন আরও লাগবে পানি শুকাইতে সব জায়গায়। রাস্তা তো আরও অবস্থা খারাপ, প্রত্যেকটা রুমে পানি। দেখেন, আমি আপনাদের বাইরের অবস্থাটা একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন কি অবস্থা দুবাইতে। আমি বাইরের অবস্থাটা একটু দেখাই। এই যে আপনারা দেখছেন সব জায়গায় পানি, এগুলো সব পানি। ওই যে দূরে দেখা যায় ওইখানেও সব পানি, সব জায়গায় পানি। রাস্তা তো আরো বেশি খারাপ অবস্থা। ওই যে দূরে দেখা যায় দেখেন নদীর মতো হয়ে আছে, সব জায়গায় নদী সাগরের মতো হয়ে আছে। দেখেন পানি দেখতে পাচ্ছেন আশা করি আপনারা। তো এই হলো বর্তমান পরিস্থিতি দুবাইয়ের। তো একটু স্বাভাবিক হতে 2-4 দিন লাগবে। তো আজকে একটু সামান্য করে দিলাম ভিডিও, কাজও আসতেছি না এই জন্য। Bye bye. তো বন্ধুরা ভালো থাকবেন, কমেন্টস করবেন, ভিডিও কী ধরনের ভিডিও চান।